ইরানের সাম্প্রতিক বিক্ষোভ আপাতত নিয়ন্ত্রণে আনা গেলেও দেশটির ভবিষ্যৎ নিয়ে দেখা দিয়েছে চরম অনিশ্চয়তা। অর্থনৈতিক বিপর্যয়, নিষেধাজ্ঞার চাপ, আঞ্চলিক মিত্রদের দুর্বলতা আর যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলার হুমকির মধ্যে সামনে কঠিন সিদ্ধান্ত নেওয়া ছাড়া আর কোনো পথ খোলা নেই। বিশ্লেষকদের মতে বর্তমান স্থিতাবস্থা দীর্ঘস্থায়ী নয়। যদি তেহরান বড় ধরনের কোনো সংস্কারের দিকে না যায়, দেশটিতে পরিবর্তন অনিবার্য হয়ে উঠতে পারে।
কিছুদিন আগেই সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছিল ইরান। ইরানি মুদ্রা রিয়ালের ভয়াবহ অবমূল্যায়নের প্রতিবাদ থেকে আন্দোলন দ্রুত ছড়িয়ে পড়ে, যা রূপ নেয় ইসলামী প্রজাতন্ত্রের শাসন ব্যবস্থা উৎখাতের দাবিতে। বিক্ষোভ দমনে কঠোর দমনপীড়নের পথ বেছে নেয় ইরানি কর্তৃপক্ষ। নিহত হয় তিন হাজার একশো সাতাত্তর জন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় তেহরান সরকার। বিশ্লেষকদের মতে, দৃশ্যত শান্ত পরিস্থিতির অন্তরালে পুঞ্জীভূত ক্ষোভ এবং অর্থনৈতিক ধস ইরানকে দাঁড় করিয়েছে এক কঠিন সন্ধিক্ষণে। আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপের ইরান প্রকল্পের পরিচালক আলী ভায়েজ জানান, বর্তমান স্থিতাবস্থা কোনোভাবেই দীর্ঘস্থায়ী নয়। যদি তেহরান বড় ধরনের কোনো পরিবর্তনের পথে না হাঁটে, তবে দেশটিতে পরিবর্তন অনিবার্য হয়ে উঠতে পারে।
দেশের মানুষের দৃষ্টিশক্তিকে সুরক্ষিত রাখার প্রত্যয় নিয়ে এলো সেফ এলইডি লাইট।
ইরানের বর্তমান সংকটের মূলে রয়েছে ভয়াবহ অর্থনৈতিক বিপর্যয়। গত এক দশকে মুদ্রার মান রেকর্ড পরিমাণ কমে যাওয়া, তেল রপ্তানির হ্রাস এবং চল্লিশ শতাংশের বেশি মুদ্রাস্ফীতি সাধারণ মানুষের জীবনকে করে তুলেছে দুর্বিষহ। এর সঙ্গে যোগ হয়েছে বিদ্যুৎ বিভ্রাট ও পানির তীব্র সংকট। মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং অর্থনীতির চাকা সচল করতে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছানোকে সময়ের দাবি বলে মনে করা হচ্ছে।
A big force. We have a big force going toward Iran.
এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট জানিয়েছেন, ইরানকে তার পারমাণবিক অবকাঠামো সম্পূর্ণ ধ্বংস করতে হবে এবং মধ্যপ্রাচ্যে তাদের সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোর নেটওয়ার্ক বন্ধ করতে হবে। আয়াতুল্লাহ খামেনির জন্য এই শর্তগুলো মেনে নেওয়া বেশ কঠিন, কারণ পারমাণবিক কর্মসূচি ও আঞ্চলিক মিত্রদের সমর্থনই ইরানের প্রতিরক্ষা বলয় হিসেবে পরিচিত। খামেনি পরবর্তী সময়ে ইরানের বর্তমান রূপ আর বজায় থাকবে না বলেই অনেক বিশেষজ্ঞদের ধারণা। সেটি কি সোভিয়েত ইউনিয়নের মতো আমূল কোনো রূপান্তর হবে, নাকি রাজপথে জনবিস্ফোরণের মাধ্যমে শাসন ব্যবস্থার পতন ঘটবে, তা এখনও নিশ্চিত নয়। Abdullah Al Maruf, D B C news desk.